ফের মা সারদার নামের সাথে রাজনৈতিক রং লাগার ঘটনাকে ঘিরে বাংলা জুড়ে বিতর্কের ঝড় উঠল। আরও একবার সারদা দেবীর সাথে তুলনা করা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইন্দাসে পাট্টাবিলির কর্মসূচিতে যোগ দিতে গিয়ে সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সাথে তুলনা করেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী sujata mandal. তিনি বলেন, এ রাজ্যে বামেদের 34 বছর ও কেন্দ্রের বিজেপির 10 বছরের আমলে মানুষ কিছুই পায়নি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মা সারদার মতো দুহাত তুলে বসে রয়েছেন মানুষকে দেওয়ার জন্য। সুজাতা দেবীর আরও বক্তব্য, মা সারদা যেমন বলতেন আমি শরতেরও মা, আমজাদেরও মা, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে হিন্দু, মুসলিম, শিখ কোনো ধর্মের প্রতি তার ভেদাভেদ নেই। আর সারদা দেবীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা প্রসঙ্গে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে একহাত নেন সাংসদ soumitra khan. তিনি বলেন, মা সারদা জগতের মা, তার সাথে এভাবে চোরের রানীর তুলনা করা মেনে নেওয়া যায় না। সুজাতা এই তুলনা টেনে সারদা দেবীর জন্মভূমির মাটিকে কলুষিত করছেন বলেও মন্তব্য করেন সৌমিত্রবাবু।
এবং ইন্দাসের মানুষ খুব উপকৃত হয়েছে। প্রচুর মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে এবং অল্প বয়সী বয়স্ক সবাই তারা নিজের নিজের পাট্টা প্রদান পেলেন। 250 জন। প্রচন্ড। আজ পর্যন্ত বিগত 34 বছরে বামফ্রন্ট জমানায় তারা তো কিছু পায়নি, আর 10 বছরের সাম্প্রদায়িক বিজেপির জমানাতেও কিছু পায়নি। তারা বলছে যে মানে দেবার জন্য একজনই আছেন, তিনি হচ্ছেন মানে মা সারদার মতন হাত তুলে বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সারদা মা কথাটা এই কারণেই বললাম, আমরা বাঁকুড়ার মানুষ তো, আমাদের এই বিষ্ণুপুর যেখান থেকে আমি দাঁড়িয়েছি বিষ্ণুপুর লোকসভা, এখানেই কিন্তু জয়রামবাটি এই পাশেই ইন্দাস থেকে অত্যন্ত কাছে, সেখানেই মায়ের অবস্থান। মা যেমন সবসময় বলতেন যে আমি শরতেরও মা আমজাদেরও মা, সেরকম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি সবসময় তার চোখে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মানুষের জন্য দুহাত তুলে দিয়ে চলেছে। তাই মানুষ প্রচন্ড খুশি।
সুজাতা খাঁ উনি আজকে মুখ্যমন্ত্রীকে মা সারদার সঙ্গে তুলনা করছে, কি বলবেন?
ও মায়েরা বলবেন, আমার এখানে সব বোনেরা আছে, এরা উত্তর দেবেন। একটা পাগলকে নিয়ে আমি আর কিছু বলবো না, ওই যা বলার আমাদের জেলা প্রেসিডেন্ট বলবেন, সন্দেশখালীর মায়েরা দেবেন।
ওটার উত্তর সন্দেশখালীর মায়েরা দেবে।
আমি শুধু বলবো, কোতুলপুরে মাটিকে এরকম করে কলুষিত করবেন না, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুরে মাটিকে এভাবে কলুষিত করবেন না। এটা মা সারদা আমাদের জগতের মা, তাই মায়ের সঙ্গে চোরের রানীর তুলনা করবেন না। আর পাগলের প্রলাপের মতো বক্তব্য রাখছেন, কি আর বলবো। জয়ের মা সারদা, মা সারদার সঙ্গে কারোর তুলনা হয় না।
অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।